আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি এই মুহূর্তে আপনাদের মাঝে কথা বলতেছি আমাদের এখন খুব একটা ফেভারিট অ্যাপস, যেইটা আপনাদেরকে মনে করেন যে আমরা হাঁটার মাধ্যমে টাকা ইনকাম। তো অ্যাপসটা আমার এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা, এই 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 অ্যাপসটা walkhub, walkhub এইটা একটা অ্যাপস। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, বলতে হইলে কি, আমি এই অ্যাপসটা ঢুকলাম, ঠিক আছে। তো আমি আজকে কয় টাকা ইনকাম করছি, এই চল্লিশ চল্লিশ পয়েন্ট। তো চল্লিশ পয়েন্ট এগুলো ইনকাম করতে হলে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে দেখুন আমাকে দিয়েছে সফলভাবে আপনার বেতন এসেছে এত টাকা, এই এগুলা। তো আপনি এখানে মনে করেন যে এই যে এআই গুণ সিক্স ছয়, এখানে আপনি ঢুকলেন, ঢুকার পরে আপনাকে ওয়ালকার এটা অন করতে হবে। অন করার পরে আপনি কি এই যে শূন্য নাটস, মানে প্রথম প্রথম আপনাকে ফিরিয়ে দিবে পঁচিশশো হইলে আপনার, এই যে দেখেন দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে পঁচিশশো হইলে আপনাকে চল্লিশ পয়েন্ট দিবে। তো চল্লিশ পয়েন্ট দেওয়ার পরে একটা জিনিস কি ভাই শুনেন, যেখানে টাকা দিবে সেখানে কিছু না কিছু রহস্য আছে। এরপরে আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, খেয়ালটা হইল কি, এই যে দেখছেন এআই নাটস, তারপরে মাইক্রোসফট অল এআই, এইটা হচ্ছে ছয়শো নাটস। তো আপনার ছয়শো নাট কিনতে হলে ছয়শো টাকা লাগবে। তো এই ছয়শো টাকা ছাড়া কিন্তু আপনি এটা ওপেন করতে পারবেন না। দেখছেন, ছয়শো টাকা ছাড়া আপনি ওপেন করতে পারবেন না। আমার অ্যামাউন্ট লো, ওপেন করতে পারবেন না। তারপরে যত বরাবর যত যাবেন তত নিচে, যখন আস্তে করে আপনার থেকে টাকা হাতিয়ে নেওয়া হইব তখন কিন্তু আপনাকে আর দিব না, আপনাকে আর দেয়া হবে না। এখন আপনাকে একটু প্রথম প্রথম প্রলোভন দেখাইবো, লালসা দেখাইবো, দেখানোর পরে কিচ্ছু দিব না ভাই। বরাবর এই দেখেন আশি হাজার নাটস, মানে আশি হাজার টাকা, এগুলো নিয়ে মনে করেন যে ফুকরুত, আপনি আর টাকা তুলতে পারবেন না। আর যদি কেউ যদি তুললে থাকেন, যে হয়তো কইতে পারেন যে ভাই আপনি মিথ্যা কথা বলতে আছেন, যদি কেউ তুললে থাকেন তাহলে আমারে বললেন, ঠিক আছে। আপনারা যদি কেউ তুললে থাকেন, আমার অলরেডি আমার অ্যাকাউন্ট দেখেন, আমার অ্যাকাউন্টে কয়জন আছে আমার ভাই ব্রাদার। আমি আজকে আমি খুলছি যে আজকেই খুলছি, দেখেন আমার অ্যাকাউন্টে তিনজন আছে, একজন একশো তেরো, উনি চল্লিশ পয়েন্ট তুলছে, আর দুইটা তুলে নেয়। যদি সব কিছু যদি ভাই এইভাবে টাকা দিত হাঁটলে, তাইলে মনে করেন যে আমরা ধনী থেকে যাইতাম। আর আপনাদের দৃষ্টি এক একটাই আকর্ষণ করতেছি ভাই, এটা হচ্ছে ওই যে কেসিনো আছে না, এমসিডাব্লিউ, তারপরে ওই যে অমুক কেসিনো তমুক কেসিনো, প্রথম প্রথম আপনাকে লালসা দেখাবে, তারপরে একবার খাইয়ে দেবে। তো এগুলোর থেকে দূরে থাকবেন ভাই, এই প্রতারণা থেকে দূরে থাকবেন। হয়তো অনেকে আমাকে গালিও দিতে পারেন, গালি দিলে ভাই কোনো সমস্যা নাই, আমি গালি দিলেও কোনো সমস্যা নাই। আর যদি আপনার ভালো লাগে আপনি খেলতে পারেন, কোনো সমস্যা নেই। আমার খাওয়া কষ্টটাও করবেন, টাকা দাও খাওয়াবেন। তো এতটুকু ভাই, ঠিক আছে। অন্য একদিন আসবো আবার অন্য কোনো টপিক নিয়ে। তো আপনারা আমার চ্যানেলটার পাশে থাকবেন। এরকম আমি এরকম মানুষকে ভাই পারলে উপকার করব, ক্ষতি করার চেষ্টা আমি করি না। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন আশা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।